হ্যালো বন্ধুরা, image to Bangla text extractor web পেজে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই ওয়েব পেজটির সাহায্যে আপনারা খুব সহজেই এই জাতীয় কম্পোজ করা ইমেজ থেকে বাংলা লেখা আলাদা করতে পারবেন। এছাড়াও আপনাদের কাছে যদি কম্পোজ করা কোনো ডকুমেন্ট থেকে থাকে তাহলে সেটাকে আপনারা স্ক্যানার সাহায্যে স্ক্যান করে এই ওয়েব পেজটি ব্যবহার করে সেই লেখাগুলোকে আলাদা করতে পারবেন। তো কী করে কাজটি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তবে তার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, এই পেজটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। যাক বন্ধুরা, ওই পেজটি আসার পরে আপনারা চলে যাবেন চুজ ফাইল। চুজ ফাইলে ক্লিক করার পরে আপনারা যে ডকুমেন্ট থেকে বাংলা লিখ আলাদা করতে চান সেই ডকুমেন্টটিকে আপলোড করতে হবে। সেই ডকুমেন্টটি আপনার যেখানে আপনারা রেখেছেন ঠিক সেখানে যাবেন। আমি মাই ডাউনলোড ফোল্ডারে রেখেছি সে বাংলা কম্পোজ। এছাড়া বন্ধুরা, আপনারা যদি অন্য কোনো ড্রাইভে রেখে থাকেন তাহলে সেখানে যাবেন এবং সেখান থেকে সেই ইমেজটিকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। আমি যে সিলেক্ট করলাম এবং ওপেনে ক্লিক করছি। বন্ধুরা, ছবিটি আপলোড হওয়ার সাথে সাথে এখানে প্রিভিউ দেখাবে এবং এখানে প্রসেসিং চলছে, প্লিজ ওয়েট। বন্ধুরা, লেখাগুলো এখানে চলে আসলো। আমরা সকলে জানি যে এই জাতীয় যত ওসিআর ওয়েবসাইট রয়েছে প্রত্যেকটি সাইডে বাংলা লেখাগুলোকে যখন কনভার্ট করা হয় এই লেখাগুলো থাকে ইউনিকোড ফন্টে, আর ইউনিকোড ফন্ট কিন্তু সহজেই এমএস ওয়ার্ডে সাপোর্ট করে না, অনেক সময় বক্স বক্স দেখা যায়। তাই এগুলোকে ইউনিকোড থেকে বিজয় ফন্টে কনভার্ট করতে হবে। তাই সেটা কীভাবে কনভার্ট করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। এই জন্য সর্বপ্রথম আপনারা কপি বাটনে ক্লিক করুন, তার লেখাটি কপি হয়ে গেল, ওকেতে ক্লিক করুন। এরপরে বন্ধুরা লক্ষ্য করে দেখুন কনভার্টার বাটন, এখানটায় ক্লিক করুন। ইউনিকোড টু বিজয় কনভার্টার, এখানে আপনারা বন্ধুরা কিবোর্ড থেকে কন্ট্রোল ভি চাপুন। এরপরে ইউনিকোড টু বিজয় এখানটায় ক্লিক করুন। বন্ধুরা লক্ষ্য করে দেখুন বিজয় ফন্টে কনভার্ট হওয়ার সাথে সাথে কিছু ফন্ট বক্স বক্স দেখাচ্ছে। এটি কোনো সমস্যা না, জাস্ট আপনারা ফিক্সড বিজয় ফন্ট এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা সবগুলো ফন্ট ঠিক হয়ে গেল। এবার এই কপিতে ক্লিক করুন, তারপর চলে যান সরাসরি স্টার্ট মেনুতে, এখান থেকে M S Word blank document, keyboard থেকে কন্ট্রোল ভি চাপুন, সবগুলো লেখা চলে আসলো। কিবোর্ড থেকে কন্ট্রোল এ চাপুন, হোমে গিয়ে সত্তর এমজি ফন্টটি সিলেক্ট করুন।
এবার বন্ধুরা লক্ষ্য করে দেখুন যে প্রত্যেকটি প্যারা আলাদা আলাদা আছে, কিন্তু লাইনগুলো সম্পূর্ণরূপে যায়নি। এটি কী করে সমাধান করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এই প্যারাটি সিলেক্ট করুন, কিবোর্ড থেকে কন্ট্রোল এস চাপুন। এবার বন্ধুরা উপরের বক্স সিলেক্ট করে আপনারা চলে যাবেন মোর, মোরের থেকে স্পেশাল প্যারাগ্রাফ মার্ক, এখানে গিয়ে একটা স্পেস দিবেন, তারপরে রিপ্লেসে ক্লিক করুন। এটা হয়ে গেল। এরপরে বন্ধুরা যে কাজটি করবেন, এই সম্পূর্ণটা সিলেক্ট করেন, করার পরে রিপ্লেসে ক্লিক করেন। এরপরে বন্ধুরা আবার নিচের প্যারাটা সিলেক্ট করেন, তারপর আবার রিপ্লেসে ক্লিক করেন, আবার এই প্যারাটা সিলেক্ট করেন। বন্ধুরা এবার ক্লোজ করে দিন। এবার সম্পূর্ণ লেখাটা সিলেক্ট করে হোমে গিয়ে আমরা ফন্ট সাইজ দেব ষোলো, এখান থেকে আমরা জাস্টিফাই করে দেব। দেখেন বন্ধুরা খুব চমৎকারভাবে আপনার এই বাংলা কম্পোজ করা ইমেজ থেকে লেখাগুলো আলাদা করে আমরা ইমেজ নিয়ে আসলাম এবং বিজয় ফন্টেও কনভার্ট করে ফেললাম। মূলত বন্ধুরা আপনারা এই ওয়েবসাইটটির সাহায্যে যে কোনো ধরনের বাংলা ইমেজ থেকে লেখাগুলো আলাদা করতে পারবেন। এছাড়া বন্ধুরা আপনারা যারা কম্পিউটার কম্পোজ দোকান কাজ করে থাকেন, অনেক সময় দেখা যায় আপনাদেরকে দলিল এনে দেওয়া হয় চার পৃষ্ঠার, পাঁচ পৃষ্ঠার, ছয় পৃষ্ঠার দলিল। আপনারা সেই সকল দলিলকে স্ক্যানার সাহায্যে স্ক্যান করে খুব সহজেই ওয়েবসাইটটির সাহায্যেই আপনারা লেখাগুলো আলাদা করে ফেলতে পারবেন। এছাড়া বন্ধুরা আপনাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে যে এই জাতীয় অনেক ওয়েবসাইট রয়েছে, তাহলে আমরা এই পেজটি কেন ব্যবহার করব। মূলত বন্ধুরা ওই সকল ওয়েব পেজে আপনারা যখন কোনো ইমেজ বা ছবি আপলোড করে থাকেন সেটা তাদের সার্ভারে রয়ে যায়, কিন্তু এই পেজে যখনই কোনো ছবি আপলোড করা হয় সেটি কাজ করার পরে আপনারা যদি রিসেট মেরে দেন সাথে সাথে সেই ছবিটিও কিন্তু রিমুভ হয়ে যায়, সেটি কোনো সার্ভারে জমা থাকে না। এই জন্য বলবো আপনারা সকলেই এই ওয়েবসাইটটি অবশ্যই ব্যবহার করবেন। যাক বন্ধুরা আবারও বলছি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এবং বলবো বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যাবতীয় ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।